প্লাস্টিক বর্জনে উদ্যোগী পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে ইসলামপুর বাজারের চৌরঙ্গি মোড় চত্বর সহ বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। যেসব দোকানদার 120 মাইক্রনের নিচে প্লাস্টিক রাখছেন তাদের ফাইনও করা হচ্ছে এবং এর পাশাপাশি কাস্টমারদেরও ফাইন করা হচ্ছে। ডেপুটি ম্যাজিস্ট্রেট অমলকান্তি তলাপত্র বলেন, 120 মাইক্রনের নিচে যে সমস্ত দোকানদার ক্যারি ব্যাগ ব্যবহার করছে তাদের সতর্ক করা হচ্ছে ও তার পাশাপাশি ফাইনও করা হচ্ছে এবং বলা হয়েছে এরপরেও যদি কোনো দোকানদার এমনটি করেন সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি এও বলেন, কিছু কিছু দোকানদার সঠিক মাপের ক্যারি ব্যাগ ব্যবহার করছে।
আমরা এখনও বাজারে আমাদের এই প্লাস্টিক ক্যারি ব্যাগের যেটা 120 মিলি মাইক্রন যেটা বলা আছে, মাইক্রনের নিচে যারা প্লাস্টিক ক্যারি ব্যাগ ইউজ করছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি এবং এই জন্য আমরা ইসলামপুর বাজারে অভিযান করছি। তা আমরা বেশ কিছু দোকানে গেছিলাম, এখন পর্যন্ত কিছু বা আমরা সেখান থেকে ফাইন করা হয়েছে, কিছু ফাইন সংগ্রহ করা হয়েছে, এখনও গোনা হয়নি ফাইনটা কত আছে, এবং কিছু লোককে আমরা আইনি নোটিশও পাঠাবো কিছু লোকের বিরুদ্ধে। এবং আমাদের এই অভিযানটা চলছে এবং আমি এই আপনাদের চ্যানেলের মধ্যেই সমস্ত বিক্রেতা এবং ক্রেতা সবাইকে আমি অনুরোধ জানাতে চাই যে তারা যেন 120 মাইক্রন যেটা আছে তার নিচে ওনারা যেন কোনো প্লাস্টিকের ব্যবহার না করেন, কারণ এটা আমাদের পরিবেশের পক্ষে খুবই ক্ষতিকারক। এই জন্য আমাদের কিন্তু আইনের সংস্থান করা আছে, যারা ব্যবহার করবেন তাদেরকে আমরা আইনগতভাবে তাদের ব্যবস্থা নেব, ফাইন হবে, এমনকি থানায় এফআইআরও হতে পারে। হ্যাঁ, এই জন্য সবাইকে অনুরোধ করবে এটার থেকে আপনারা অর্থাৎ ওই 120 মাইক্রন যেটা আছে তার নিচে আপনারা এটা ব্যবহার করবেন না। আপনাদের
কিছু কিছু দোকানে আপনি দেখলেন মানে যথাযথ প্লাস্টিক সেটা তারা ব্যবহার করছেন, সেই দিক থেকে সে কী বলবেন, মানে সঠিক যে মাইক্রন তার
কিছু কিছু আমি দেখলাম যে এখানে কিছু কিছু যারা দোকানদার আছেন তারা আমাদের যে সরকারি নির্ধারিত যে ইয়ে আছে, মানে প্লাস্টিক ক্যারি ব্যাগ কোনটা ইউজ করতে পারবে সেটা যে নির্ধারণ করা আছে সেটাই ওনারা ব্যবহার করছেন। তাদেরকে আমরা প্রশংসিত করলাম যে আপনারা এইভাবে ব্যবহার করবেন এবং এটা আপনারা প্রচারও করবেন। এটি আর কি।
খালি প্লাস্টিক ছবি তুল। এটা হয়ে যাবে এটা।
এই তো, এই তো, এই যেখান দিয়ে আছে।
এই,
এগুলো নিয়ে আসো, তুলে নাও, এগুলো তুলে নাও।
তুলে নাও।
এই যে এখান থেকে স্যার, এখান থেকে আছে।
হ্যাঁ, এদিকে নিয়ে আসো এবার।
সব
এদিকে নিয়ে আসো।
নিয়ে আসছি।
ছবি হয়েছে?
আমাদের ছবি নেওয়া হয়েছে।
তোমাদের ছবি নেওয়া
ছবি।